আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। আজকে আমি তোমাদেরকে মেশিনের সমস্তটা দেখিয়ে দেবো, হাত মেশিনের কিভাবে তোমরা চালাবে, তো তোমাদেরকে আমি সেটাই দেখিয়ে দেবো। দেরি না করে চলো ভিডিওটা স্টার্ট করে নিই। একটা হাত মেশিন কিন্তু এতটা সাইজের হয়, ঠিক এতটা সাইজের হয়। এটার ওজন 7 থেকে 10 কেজি মতো এই ওজনটা হবে। এর ওজন বড় মেশিনের মতনই দেখতে, পুরো বড় মেশিনের মতোই দেখতে। সামান্য একটু পরিবর্তন করা হয়েছে, এই জায়গাটায় সামান্য একটু পরিবর্তন করা হয়েছে। বাড়িতে বসে কাজ করতে চাও, কম রেঞ্জে কিন্তু এই মেশিনটা পেয়ে যাবে, একদম কম দাম এই মেশিনটার। তোমরা এটা 2 থেকে 3 হাজার টাকার মধ্যে নতুন মেশিন পেয়ে যাবে। তোমরা বাড়িতে বসে খুব সহজেই করে নিতে পারবে সেলাই। যেভাবে সেলাই হয় সেম সেভাবেই কিন্তু সেলাই হয়। তোমাদের এক একটা পার্ট আমি এক এক রকমভাবে দেখাবো কিভাবে তোমরা এটাকে চালাবে। দেখো, প্রথমেই এখানে যেমন ছুঁচ লাগানো হয়, এই যে এই জায়গাটায় ছুঁচ লাগানো হয়। দেখো ভালো করে, আমি তোমাদের কাছ থেকে দেখাচ্ছি। যেমন ছুঁচ লাগানো হয় সেখানেই কিন্তু ছুঁচ লাগানো হয়। এই যে এখানে ছুঁচ লাগানো হয়, এখানটা কিন্তু সেলাই হয়, এখানটা কিন্তু সেলাই হয়। দেখো এই যে এভাবে ঘোরালে এখানটা সেলাই হবে। এখানে তোমরা ছোট বড় করতে পারো। তোমরা যদি অনেক মোটা জিনিস সেলাই করো তখন তোমরা এটাকে খুলে একটু লুজ করে দিলেই এখানটা কিন্তু খুব ভালোভাবে সেলাই হয়ে যাবে। এবার দেখো, তোমাদের যেরকম বড় মেশিনে থাকে সেম আমি বলেছিলাম সেরকম সেম টু সেম থাকে সব কিছু। যে এখানটা দিয়ে কিন্তু ঘোরাতে হয়, এই জায়গাটায় কিন্তু ঘোরাতে হয়। এটা হচ্ছে হ্যান্ডেল, এটা দিয়েই কিন্তু এখানটা ঘোরাতে হবে। তুমি এটাকে ঘোরাবে তখন তোমার কিন্তু এখানে সেলাই হয়ে যাবে। এখানে ঘোরালে এটাকে কিভাবে ঘোরাতে হয় সেটা একবার দেখো। এটাকে এইভাবে ধরতে হয়, ধরে পুরো এইভাবে ঘোরাতে হয়। দেখো চাকা ঘুরছে, দেখো তোমরা চাকা ঘুরছে। একবার তোমাদের কাছ থেকে আমি সমস্ত কিছু দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হ্যান্ডেল, এটা ঘোরানোর পর দেখো অটোমেটিক ঘুরবে, কোনো চাপ দিতে হয় না, আলতো হাতে ঘোরালেই কিন্তু অনেকটা পরিমাণে ঘুরতে থাকে। তুমি যতক্ষণ ঘোরাবে এটাকে ততক্ষণ ঘুরবে। দেখো ছেড়ে দিলেও কিন্তু অনেকক্ষণ ধরে ঘোরে, তুমি ছেড়ে দিলেও অনেকক্ষণ ঘোরে এটা। এবার এই জায়গাটায় দেখো, এই জায়গাটায় কিন্তু তোমাদের সুতো, এখানটায় কিন্তু সুতো লাগাতে হয়। ববিনে যেই সুতোটা লাগাতে হয় এই জায়গাটাতে লাগানো হয়। এখানটা ববিন কেসটা ঢুকিয়ে আর এটাকে এইভাবে বন্ধ করে দিলেই তাহলে এবার ঘোরালেই পুরো তখন এখান এটা ঘুরবে। যখন তুমি এটাকে ঘোরাবে তখন এটাও ঘুরে। এটাকে একটু টিপে ধরে এখানটা সুতোটা লাগিয়ে শুধু ঘোরালেই হয়ে যাবে।
কিন্তু এখানটা সুতো লাগানো হয়, কম বেশি এখানটা থেকে করা হয়। আর দেখো এই জায়গাটায় তোমরা এটাকে লুজ করে, এটা কিন্তু বড় মেশিনেও থাকে, তোমরা এটাকে লুজ করে সেলাই বাড়াতেও পারো বা সেলাই কমাতেও পারো। এইভাবে কিন্তু টানলেই হয়ে যাবে। এখানে লেখা আছে কত নম্বর তুমি সেলাই করবে, এখানটা লেখা আছে, তোমরা দেখতে পাচ্ছ কি আমি ঠিক বুঝতে পারছি না, এখানটা লেখা আছে কত নম্বর তুমি সেলাই করবে। এটাকে জাস্ট লুজ করে তোমরা টানলেই চলে আসবে, এতটা নিচেই কিন্তু আসে। তোমরা যদি ছোট সেলাই করতে চাও এটাকে ওপর দিকে তুলে দিলেই হয়ে যাবে। দেখো সুতো লাগানোর জন্য কিন্তু এখানে একটা আছে, এখানে একটা আছে ডান্ডি মতো, এগুলো কিন্তু এইভাবে, এই যে এইভাবে সুতো লাগানো হয়, এই জায়গা দুটোতে সুতো লাগানো হয়। সুতো লাগিয়ে সোজা সুতোটাকে নিয়ে এখানটা চলে আসতে হয়, এই যে এখানটা চলে আসতে হয়। আমি এখানটা একটা সাদা সুতো দিয়ে রেখেছি, তোমরা যাতে বুঝতে পারো তার জন্য আমি এখানটা দিয়ে রেখেছি সাদা সুতোটা। থেকে এসে সোজা কিন্তু এই যে এখানটা, এইখানটা ঘুরিয়ে নিয়ে এসে এখানটা একবার ঢুকিয়ে এবার ছুঁচে ঢুকিয়ে দিলেই তোমাদের হয়ে যাবে। আমি দেখাবো ববিন কেসটা ঠিক কোথায় লাগানো আছে। দেখো এটা কিন্তু আস্তে করে এইভাবে তুলতে হয়। এই দেখো এখানটা ববিন কেসটা লাগানো আছে, এই যে ববিন কেসটা এখানে লাগানো আছে, ফাঁকা আছে, তোমরা এখানটা কিছু রাখতে পারো, তোমাদের কোনো দরকারি জিনিস কিন্তু এই ফাঁকাটাই রাখতে পারো। এটা এরম ঠেকে দেওয়ার পর অনেকটা কিন্তু এখানটা জায়গা ফাঁকা থাকে। আমি এখানে আমার দরকারি কিছু জিনিস রেখে দিয়েছি, আমি আরও কিছু এখানটা রাখি, যেমন কাঁচি, ইঞ্চি টেপ আমি এর ভেতরটাতেই রেখে দিই। এবার তোমাদেরকে আমি দেখাবো এখানটা একটা সাইড আছে যেখানে তোমাদের তোমাদের দরকারি জিনিস তোমরা এখানটা রাখতে পারো। এখানেও আমি কিছু দরকারি জিনিস রেখে দিয়েছি, ইঞ্চি টেপ আছে, কিছু ছুঁচ আছে, এই জায়গাটায় একটু বক্স মতো করা আছে কিছু রাখার জন্য। আমি তোমাদের পিছন থেকে দেখিয়ে দিচ্ছি, পিছনটা কিন্তু ঠিক এই রকম দেখতে। দেখো পিছনটা কিন্তু এরকম দেখতে, এগুলো কিন্তু তেল দিতে হয়, এই ফুটোগুলোতে তেল দিতে হয়, তবে মেশিন খুব ভালোভাবে চলবে। দেখো মেশিনের নিয়ে আরও যদি কিছু জানতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও, আমি তোমাদের ডিটেলসে সব কিছুটা দেখিয়ে দেবো। তোমরা মেশিন কিভাবে চালাতে হয়, ছুঁচ কিভাবে লাগাতে হয় তোমরা জানতে চাইলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও, আমি তোমাদের মেশিনের নিয়ে সব কিছুটা দেখাবো। তোমরা সেলাই কাজের পুরো শিখতে হলে আমার চ্যানেলে গিয়ে একবার দেখে নাও, সেখানে সমস্তটা কিন্তু ডিটেলসে দেওয়া আছে, তোমরা একবার গিয়ে দেখে নাও। তো ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।